আর একটা নতুন ভিডিও সবাইকে স্বাগত। আজকেরা মূলত একটা হিস্ট্রির গুরুত্বপূর্ণ পার্ট নিয়ে চলে এসেছি। এই ভিডিওর আলোচনার বিষয়বস্তু হচ্ছে বৌদ্ধ ধর্ম। ষোলোশো খ্রিস্টপূর্বাব্দের ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে যে সকল ধর্ম আন্দোলনগুলি গড়ে উঠেছিল তার মধ্যে বৌদ্ধ ধর্ম ছিল একটি অন্যতম ও গুরুত্বপূর্ণ ধর্ম আন্দোলন। তো চলো শুরু করা যাক। আমরা মূলত এই বৌদ্ধ ধর্ম সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য যেগুলি কম্পিটিটিভ এক্সামে পরীক্ষা আসে তার সম্পর্কে জেনে নেব। এই ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছেন গৌতম বুদ্ধ। বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানার আগে আমাদের জানা দরকার বৌদ্ধ ধর্ম সম্পর্কিত তিনটি প্রধান স্তম্ভ। প্রথম হচ্ছে বৌদ্ধ, যেটা বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা। ধর্ম, যেটা গৌতম বুদ্ধের শিক্ষা দর্শন সম্পর্কিত। আর সংঘ হচ্ছে বৌদ্ধ ভিক্ষু ও ভিক্ষুণীদের জন্য প্রতিষ্ঠিত যে আবাসস্থল সেটা হচ্ছে বৌদ্ধ সংঘ। চলো গৌতম বুদ্ধ সম্পর্কে জেনে নেওয়া যাক। গৌতম বুদ্ধ নেপালের তরাই অঞ্চলের কাপিলাবস্তু শহরের লুম্বিনী উদ্যানে এক শাক্য বংশে জাতিতে ক্ষত্রিয় বৈশাখী পূর্ণিমায় জন্মগ্রহণ করেছিলেন। সিংহলি মতে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন পাঁচশো ছেষট্টি খ্রিস্টপূর্বাব্দে এবং মহাবরী নির্মাণ অনুসারে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিল চারশো ছিয়াশি খ্রিস্টপূর্বাব্দে। গৌতম বুদ্ধের পিতার নাম হচ্ছে শুদ্ধোধন, যিনি কাপিলাবস্তুর প্রশাসক ছিলেন। মাতা ছিলেন কোশল রাজকন্যা মহামায়া। গৌতম বুদ্ধ তার বিমাতা ও মাসি প্রজাপতি গৌতমী কর্তৃক লালিত হয়েছিল বলে তার নাম হয়েছে গৌতম। গৌতম বুদ্ধের বাল্য নাম ছিল সিদ্ধার্থ বা তথাগত। তিনি যেহেতু শাক্য বংশে জন্মগ্রহণ করেছিলেন তাই তিনি শাক্যমুনি নামেও পরিচিত ছিলেন।
গৌতম বুদ্ধের স্ত্রীর নাম ছিল গোপা বা যশোদা। মাত্র ষোলো বছর বয়সে তিনি বিবাহ করেছিলেন। উনত্রিশ বছর বয়সে তার পুত্র সন্তান লাভ করেন এবং তার পুত্র সন্তানের নাম ছিল রাহুল।
পুত্র সন্তান লাভ করার কিছুদিনের মধ্যে গৌতম বুদ্ধের জীবনে তিনটি পর্যায় লক্ষ্য করা যায়। প্রথম পর্যায় উনত্রিশ বছর বয়সে একজন বুদ্ধ মানুষ, একজন অসুস্থ মানুষ, একটি মৃতদেহ এবং একজন স্থপতিকে দেখে তিনি গৃহত্যাগ করেন। তিনি তার সঙ্গে নিয়ে গেছিলেন রথচালক চান্না ও তার প্রিয় ঘোড়া কত্থককে। গৌতম বুদ্ধের এই গৃহত্যাগের ঘটনাকে মহাভিনিষ্ক্রমণ বলা হয়। গৌতম বুদ্ধ আলামকামা এবং উদাগ্গা রামাপুত্রের কাছে শিষ্যত্ব গ্রহণ করেছিলেন এবং তার চিকিৎসক ছিলেন জীবক। পরবর্তীতে গৌতম বুদ্ধ নৈরঞ্জনা বা ফল্গুনীতে স্নান করে সুজাতা তথা বণিক কন্যার দেওয়া পরমান্ন গ্রহণ করেন এবং অশ্বত্থ গাছের তলায় গভীর ধ্যানে মগ্ন হন উরুবিল্ল নামক স্থানে এবং পঁয়ত্রিশ বছর বয়সে তিনি নির্বাণ লাভ করেন বা সিদ্ধি লাভ করেন। এরপর থেকে গৌতম বুদ্ধ বুদ্ধ বা জ্ঞানী নামে খ্যাত হন এবং তিনি যে স্থানে নির্বাণ লাভ করেছিলেন সেটি বুধগয়ায় ও অশ্বত্থ গাছটি বোধিবৃক্ষ বা বোধিদ্রুম নামে পরিচিত লাভ করে।
গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করার পর বৌদ্ধ ধর্ম তথা গৌতম বুদ্ধের জীবনের দ্বিতীয় পর্ব শুরু হয়। তিনি বারাণসীর কাছে সারনাথের মৃগ উদ্যানে পাঁচজন তপস্বীর কাছে তার প্রথম ধর্ম প্রচার করেন। গৌতম বুদ্ধের এই ধর্ম প্রচারের ঘটনাকে ধর্মচক্র প্রবর্তন বলা হয়ে থাকে। তিনি যে পাঁচজন তপস্বী তথা শিষ্যের কাছে তার ধর্মপ্রচার করেছিলেন তারা হলেন কৌটিল্য, ভদ্রিক, অশ্বজিৎ, বাষ্প এবং মহানাম। প্রথম ধর্ম গ্রহণ করেছিলেন কৌটিল্য। গৌতম বুদ্ধের জীবনে চতুর্থ পর্যায় হচ্ছে তার মৃত্যু। তিনি চারশো ছিয়াশি অব্দে মৃত্যুবরণ করেন। আশি বছর বয়সে উত্তরপ্রদেশের গোরখপুর জেলার কুশীনগরে দেহত্যাগ করেন। গৌতম বুদ্ধের এই দেহত্যাগের ঘটনাকে মহাপরিনির্বাণ বলা হয়ে থাকে। গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেছিল, কোথায় দীক্ষা লাভ করেছিল বা কোথায় মৃত্যুবরণ করেছিল, এগুলো প্রচুর পরিমাণে পরীক্ষায় আসে, তাই ভালো করে দেখে নাও। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তাকে সর্বশ্রেষ্ঠ মানব বলে উল্লেখ করেছেন। এতক্ষণ আমরা গৌতম বুদ্ধ সম্পর্কে যত ইনফরমেশন পরীক্ষা আছে তা জানলাম। এবারে চলো বৌদ্ধ ধর্ম সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। বৌদ্ধ ধর্মের চারটি আর্য সত্যের কথা বলা হয়েছে। এক নম্বর, ইহজগৎ দুঃখময়। দু নম্বর, কামনা বাসনা তৃষ্ণা আসক্তি হলো দুঃখের কারণ। দুঃখের কারণগুলি ধ্বংসের ধ্বংস করে দুঃখের হাত থেকে নিষ্কৃতি পাওয়া যায়। চতুর্থ, এই কারণগুলি ধ্বংসের উপায়ও আছে। বৌদ্ধ ধর্মের নির্মাণ লাভের পথ হিসেবে যে মার্গের কথা বলা হয়েছে সেটি অষ্টাঙ্গিক মার্গ বা অষ্টাঙ্গিক পথ নামে পরিচিত। এই অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে সৎ বাক্য, সৎকর্ম, সৎ সংকলন, সৎ জীবন, সৎ চেষ্টা, সৎ স্মৃতি এবং সম্যক দৃষ্টি ও সম্যক সমাধির কথা বলা হয়েছে। বৌদ্ধ ধর্মে পঞ্চশীল নীতি একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
এই পঞ্চশীল নীতি হচ্ছে বৌদ্ধ ধর্মের মৌলিক নৈতিক নির্দেশিকা, যা অনুশীলনকারীদের একটি নৈতিক ও সুন্দর জীবনের দিকে পরিচালিত করে।
নীতিগুলো হলো, এক নম্বর, জীব হত্যা থেকে বিরত থাকা। দু নম্বর, চুরি করা থেকে বিরত থাকা। তিন নম্বর, যৌন দুর্ব্যবহার থেকে বিরত থাকা। চার নম্বর, মিথ্যা কথা বলা থেকে বিরত থাকা। পাঁচ নম্বর, মাদক দ্রব্য থেকে দূরে থাকা। চলো এবারে আমরা বৌদ্ধ ধর্মের বিভিন্ন প্রতীক সম্পর্কে জেনে নেওয়া যাক। গৌতম বুদ্ধের জন্মের প্রতীক হচ্ছে পদ্ম। গৌতম বুদ্ধের গৃহত্যাগের ঘটনার প্রতীক হচ্ছে ঘোড়া, ভাণ্ড অর্থাৎ ভিক্ষার পাত্র, আর একটা হচ্ছে শূন্য সিংহাসন। তিন নম্বর, নির্বাণ লাভ বা বুদ্ধত্ব লাভ প্রতীক হচ্ছে বোধিবৃক্ষ। কিছু কিছু ক্ষেত্রে বজ্র আসনও প্রতীক হিসেবে ধরা হয়। ধর্মপ্রচার প্রতীক হচ্ছে ধর্মচক্র। সিংহ, সিংহকে প্রতীক হিসেবে ধরার একটাই কারণ হচ্ছে বুদ্ধের এই ধর্মপ্রচারকে অনেক সময় the great of lion বলা হয়। এছাড়াও আরেকটা প্রতীক হচ্ছে হরিণ, কারণ প্রথম ধর্মপ্রচার হয়েছিল একটি মৃগ উদ্যানে। শেষ তথা পঞ্চম প্রতীক হচ্ছে নির্বাণ লাভ, যেটি প্রতীক স্তূপ।
এবারে আমরা বৌদ্ধ ধর্মগ্রন্থ সম্পর্কে জানব। বৌদ্ধদের প্রধান ধর্মগ্রন্থ হচ্ছে ত্রিপিটক। ত্রিপিটককে আবার তিন ভাগে ভাগ করা যায়। এক নম্বর সুক্ত পিটক, যেখানে বুদ্ধের বাণী সম্পর্কে বলা আছে। দু নম্বর বিনয় পিটক, এর বিষয়বস্তু হচ্ছে বৌদ্ধ ভিক্ষুণীদের পালনীয় কর্তব্য ও সংঘের নীতি। আমরা আগেই জেনেছি সংঘ মানে হচ্ছে যেখানে বৌদ্ধ ভিক্ষু ও ভিক্ষুণীরা বসবাস করে। তিন নম্বর পিটক হচ্ছে অভিধর্ম পিটক, এর বিষয়বস্তু হচ্ছে বিভিন্ন দার্শনিক ধারণার ব্যাখ্যা এতে দেওয়া হয়েছে। এই ত্রিপিটক গ্রন্থগুলি পালি ভাষায় রচনা করা হয়েছে। ত্রিপিটক ছাড়াও অন্যান্য বৌদ্ধ গ্রন্থ হচ্ছে দিব্যবংশ মহাবংশ। এই গ্রন্থ থেকে সিংহল তথা শ্রীলঙ্কা ও প্রাচীন ভারতের ইতিহাস জানা যায়। আরেকটি বৌদ্ধ গ্রন্থ হচ্ছে মিলিন্দ পঞ্চহ, যেটি সংস্কৃত ভাষায় রচনা করা হয়েছে। এই গ্রন্থে বৌদ্ধ পণ্ডিত নাগসেন ও ব্যাকট্রীয় গ্রিকরাজ মিনান্দারের কথোপকথন রয়েছে। বুদ্ধ রামচরিত সংস্কৃত ভাষায় রচিত আরেকটি বৌদ্ধ গ্রন্থ, এটি রচনা করেছেন অশ্বঘোষ। এখানে মূলত বুদ্ধের জীবনী সম্পর্কে ব্যাখ্যা করা আছে। মহাবিভাষা সংস্কৃত ভাষায় রচিত একটি বৌদ্ধ গ্রন্থ, যেটি রচনা করেছেন বসুমিত্র। আরেকটি সংস্কৃত ভাষায় রচিত বৌদ্ধ গ্রন্থ হচ্ছে দিব্যবদান। এখানে মূলত মৌর্য গুপ্ত বংশ সম্পর্কে জানা যায়। এতক্ষণ আমরা বৌদ্ধ ধর্মগ্রন্থ সম্পর্কে জানলাম। এবারে আমরা বৌদ্ধ ধর্মের বিভিন্ন শাখা সম্পর্কে জানব। বসুমিত্রের রচনা এবং কথাচম্পু ইত্যাদি গ্রন্থ থেকে জানা যায় বৌদ্ধ ধর্ম প্রায় আঠারোটি শাখায় বিভক্ত হয়ে গেছিল। এতগুলি শাখার মধ্যে প্রধানত তিনটি গুরুত্বপূর্ণ শাখা রয়েছে, যথা এক নম্বর হচ্ছে থেরাবাদ, দু নম্বর হচ্ছে হিনযান ও মহাযান, তিন নম্বর হচ্ছে বজ্রযান। মূলত পরীক্ষায় এই তিনটি শাখা থেকে আমাদের কোশ্চেন আসে। চলো এই তিনটি শাখা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। প্রথম শাখা বা গোষ্ঠী হচ্ছে থেরাবাদ বা স্থবিরবাদ। এদের প্রধান গুরু ছিল মহাকাত্যায়ন। এই থেরাবাদ গোষ্ঠীর প্রধান কেন্দ্র ছিল মূলত কোশাম্বী, যেটা উত্তরপ্রদেশে অবস্থিত। এই থেরাবাদ গোষ্ঠী পরবর্তীকালে সাতটি সম্প্রদায়ে বিভক্ত হয়ে যায়। এই থেরাবাদ শাখা থেকে হিনযান শাখার উৎপত্তি হয়েছে। দু নম্বর শাখা হচ্ছে হিনযান। আমরা আগেই জেনেছি যে থেরাবাদ বা স্থবিরবাদ থেকে মূলত হিনযান ধর্মমতের উৎপত্তি হয়েছে। হিনযানবাদীরা মূলত বৌদ্ধ ধর্মের মৌলিক নীতিতে বিশ্বাস করে। এই শাখার লোকেরা মূর্তি পূজায় বিশ্বাস করে না। এরা সাহিত্য রচনা বা ধর্মপ্রচারের ক্ষেত্রে পালি ভাষা ব্যবহার করে। সম্রাট অশোকের পৃষ্ঠপোষকতায় হিনযান ভারতে প্রভূতভাবে বিকাশ লাভ করেছিল। এই হিনযান শাখা দক্ষিণী বৌদ্ধ সম্প্রদায় নামেও পরিচিত, কারণ দক্ষিণ ভারত তথা শ্রীলঙ্কা, বার্মা, মায়ানমার, শ্যাম, থাইল্যান্ড প্রভৃতি জায়গায় এর বিস্তার লাভ করেছিল। হিনযান ধর্মমতের দুটি বিষয় রয়েছে, একটা হচ্ছে বৈভাষিকা, একটা হচ্ছে সৌত্রান্তিকা। আমি যে এখানে যে সকল শাখা সম্পর্কে আলোচনা করেছি, কেবলমাত্র যে সকল শাখা থেকে পরীক্ষায় কোশ্চেন এসেছে, যেসব পয়েন্ট সম্পর্কে পরীক্ষায় এসেছে, সেইগুলো শুধু আলোচনা করেছি এখানে।
পরবর্তী শাখা হচ্ছে মহাযান শাখা। এরা মূলত বুদ্ধের মূর্তি পূজার বিশ্বাসী। মহাযানপন্থীরা বুদ্ধদেবকে অবতার হিসেবে গণ্য করেন। মহাযান শাখার দুটি মুখ্য দার্শনিক সম্প্রদায় রয়েছে, এক মাধ্যমিক, দুই হচ্ছে যোগাচার। প্রথমের দিকে এই ধর্মের পৃষ্ঠপোষকতা করেছিলেন কনিষ্ক এবং পরবর্তীকালে পৃষ্ঠপোষকতা করেছিলেন হর্ষবর্ধন। এই মহাযানপন্থীরা মূলত সংস্কৃত ভাষায় তাদের ধর্ম প্রচার করত। মহাযান শাখা মূলত উত্তর বৌদ্ধ সম্প্রদায় নামে পরিচিত, কারণ এদের অধিক বিস্তার ঘটেছিল উত্তর ভারত তথা উত্তর দিকে চীন, কোরিয়া, জাপান ইত্যাদি জায়গায়। পরবর্তী শাখা হচ্ছে বজ্রযান। এই শাখা জাদু শক্তির মাধ্যমে মুক্তির সর্বত্রভাবে পাওয়া যায় বলে মনে করত। তারা এই জাদু শক্তিকে বজ্র বলতো। এই শাখার প্রধান দেবতা ছিল তারা বা নক্ষত্র। বজ্রযান মতাবলম্বীরা মূলত বাংলা ও বিহারে থাকতেন। এই ছিল মোট মোটামুটি যে সকল শাখা থেকে কোশ্চেন আসে তা আলোচনা করলাম। এবারে আমরা বিভিন্ন বৌদ্ধ সঙ্গীত সম্পর্কে জেনে নেব। এই জায়গাটা থেকে পরীক্ষায় প্রচুর পরিমাণে কোশ্চেন আসে, তাই দেখে নাও।
প্রথম বৌদ্ধ সঙ্গীত চারশো তেতাল্লিশ খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহে অনুষ্ঠিত হয়েছিল।
ওই সময় শাসক ছিল অজাতশত্রু এবং সভাপতি ছিলেন মহাকাশ্যপ। এই সভার গুরুত্ব হচ্ছে বুদ্ধের বাণী বিনয় পিটক অর্থাৎ উপালি ও সুক্ত পিটক সংকলিত হয়। দ্বিতীয় বৌদ্ধ সঙ্গীত মূলত তিনশো তিরাশি খ্রিস্টপূর্বাব্দে বৈশালীতে অনুষ্ঠিত হয়েছিল। ওই সময় শাসক ছিল কালাশোক বা কাকবর্ণ, সভাপতি ছিলেন সভাকামী। এই সভার গুরুত্ব হচ্ছে বৌদ্ধ গোষ্ঠীরা দুভাগে বিভক্ত হয়ে যায়, একটা হচ্ছে স্থবিরবাদী গোষ্ঠী আর একটা হচ্ছে মহাসংঘবাদী গোষ্ঠী। পরবর্তী বৌদ্ধ সঙ্গীত অর্থাৎ তৃতীয় বৌদ্ধ সঙ্গীত হচ্ছে দুশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দের পাটলিপুত্রে অনুষ্ঠিত হয়েছিল। ওই সময় শাসক ছিল অশোক, সভাপতি ছিল মঙ্কলিপুত্র তিষ্য, যিনি উপগুপ্ত নামে পরিচিত ছিল। এই সম্মেলনের গুরুত্বপূর্ণ ঘটনা হচ্ছে অভিধম্ম পিটক সংকলন করা হয়। শেষ তথা চতুর্থ বৌদ্ধ সঙ্গীত মূলত আটাত্তর খ্রিস্টপূর্বাব্দে কাশ্মীরের জলন্ধর বা কুন্দল বিহারে অনুষ্ঠিত হয়েছিল। ওই সময় শাসক ছিল কনিষ্ক, সভাপতি ছিলেন বসুমিত্র, সহ সভাপতি ছিলেন অশ্বঘোষ। চতুর্থ বৌদ্ধ সম্মেলনের গুরুত্ব হচ্ছে হীনযান ও মহাযান দুটি শাখায় বিভক্ত হয়। হীনযান ছিল বুদ্ধের খড়ম পূজার সপক্ষে, অর্থাৎ এরা ছিল প্রাচীনপন্থী। অন্যদিকে মহাযান ছিল বুদ্ধের মূর্তি পূজার সপক্ষে, এরা ছিল মূলত সংস্কারপন্থী। বৌদ্ধ ধর্ম সম্পর্কিত আলোচনার আজকের আমাদের শেষ টপিক হচ্ছে বৌদ্ধ ধর্ম সম্পর্কিত বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন প্রতিষ্ঠান। নালন্দা বৌদ্ধবিহার বা বিশ্ববিদ্যালয় বিহারের বাদাগাঁওতে অবস্থিত। এই নালন্দা মহাবিহার বা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা হচ্ছেন কুমারগুপ্ত, যিনি ছিলেন গুপ্ত বংশের একজন শাসক। ওদন্তপুরী বিশ্ববিদ্যালয়, যেটি বিহার শরীফে অবস্থিত, প্রতিষ্ঠাতা হচ্ছেন গোপাল, যিনি পাল শাসক ছিলেন, বা ধর্মপাল, তিনিও পাল শাসক ছিলেন। অপশানে যদি গোপাল না থাকে তাহলে ধর্মপাল উত্তর হবে।
তিন নম্বর বিক্রমশীল মহাবিহার, যেটি ভাগলপুর অর্থাৎ বিহারে অবস্থিত, এর প্রতিষ্ঠাতা হচ্ছেন ধর্মপাল। চার নম্বর সোমপুরী বিহার, যেটি উত্তরবঙ্গে অবস্থিত, এটারও প্রতিষ্ঠাতা ধর্মপাল। পাঁচ নম্বর জগদ্দল, যেটি বঙ্গদেশে অবস্থিত, এর প্রতিষ্ঠাতা হচ্ছেন রামপাল, যিনিও পাল শাসক ছিলেন। শেষ মহাবিহার তথা বিশ্ববিদ্যালয় হচ্ছেন বল্লভী, যেটি গুজরাটে অবস্থিত। প্রতিষ্ঠাতা ছিলেন ভট্টারক, যিনি মৈত্রিক বংশের শাসক ছিলেন।
এবারে কিছু গুরুত্বপূর্ণ বৌদ্ধ প্রতিষ্ঠান সম্পর্কে জেনে নেওয়া যাক। বুদ্ধের সমাধিক্ষেত্র রামভর স্তূপ ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের কুশীনগর জেলায় অবস্থিত।
বৌদ্ধ তীর্থস্থান কার্লাক মঠ মূলত হিমাচল প্রদেশের লাহোর উপত্যকায় অবস্থিত। কার্লাক নামে বৌদ্ধ গুহা, যেটি মহারাষ্ট্রে অবস্থিত। তো বৌদ্ধ ধর্ম সম্পর্কিত এই ছিল মোট ক্লাস। ভিডিওটা একটু লং হয়ে গেছে, কারণ সমস্ত রকম তথ্য দিতে গিয়ে যদি কোনো তথ্য বাকি থেকে যায় তাহলে আমরা যখন প্রিভিয়াস ইয়ার করব তখন আমরা সেটা সম্পর্কে আলোচনা করে নেব। ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাও।